জানবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। রাজ্য গণতন্ত্র রক্ষায় শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত শ্রেণীর মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস কর্মসূচি পালন করবে বিজেপি। রাজ্যের চার বিধানসভা আসনের বিজয়ী প্রার্থীদের দ্রুত শপথ বাক্য পাঠ করানোর অনুমতি চেয়ে রাজ্যের পরিষদীয় দপ্তর রাজ্যপালকে চিঠি দিচ্ছে। কেন্দ্রীয় সরকারের টেলিমেডিসিন প্রকল্প ই সঞ্জীবনীত চিকিৎসকের পরামর্শের নিরিখে শীর্ষস্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। আজ উল্টো রথযাত্রা। কলকাতা ছাড়াও নদিয়ার মায়াপুর, হুগলির মাহেশ, গুপ্তিপাড়া ও পূর্ব মেদিনীপুরের মহিষাদলে বহু মানুষের সমাগম হচ্ছে। নিম্নচাপ অক্ষরেখা এবং ঘূর্ণাবতের পাশাপাশি সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। রাজ্য গণতন্ত্র রক্ষায় শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত শ্রেণীর মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য ভোট পরবর্তী হিংসার প্রতিবাদে প্রস্তাবিত কর্মসূচি বিজেপির গতকাল রাজভবনের সামনে ধর্নায় বসে। বিরোধী দলনেতা ছাড়াও দলের পরিষদীয় দলের কয়েকজন সদস্য সেখানে উপস্থিত ছিলেন। দলের নেতা তাপস রায় ও রুদ্রনীল ঘোষ ভোট পরবর্তী হিংসায় ক্ষতিগ্রস্ত প্রায় তিনশোটি পরিবারের সদস্যরা ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের কাছে শুভেন্দুবাবু বলেন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের দিন রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস কর্মসূচি পালন করা হবে। ওই দিন রাজ্যের সব থানায় স্মারকলিপি জমা দেবেন বিজেপি কর্মী সমর্থকরা। ভোটের সময় হিংসা ও সন্ত্রাসের কারণে যারা ভোট দিতে পারেননি, বিজেপি তাদের জন্য একটি বিশেষ পোর্টাল চালু করেছে, এল ও পি পোর্টাল। এর আজ সূচনা হচ্ছে। রাজ্যে পঞ্চায়েত, লোকসভা এবং সম্প্রতি বিধানসভা উপনির্বাচনে যাদের ভোট দিতে দেওয়া হয়নি তারা এই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর বিষয়টি নিয়ে একটি বৃহত্তর আন্দোলন করা হবে। শ্রী অধিকারী বলেন, উনিশ তারিখ তিনি নিজে এবং পরিষদীয় দলের সদস্যরা ভোট দিতে পারেননি এবং ভোটের সময় আক্রান্ত হয়েছেন এমন মানুষদের বাড়িতে যাবেন। উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি তাদের মধ্যে থেকে একশো জনকে নিয়ে রাজভবনের সামনে উপস্থিত হবেন। বিরোধী দলনেতা আক্রান্তদের বৃহত্তর আন্দোলনে নামার আহ্বান জানিয়েছেন। নবান্ন অভিযানেরও ডাক দেন তিনি। অন্যদিকে শ্রী অধিকারী রাজ্যের আলু সহ উৎপাদিত পণ্যের মূল্যবৃদ্ধি, বিদ্যুতের মাসুল বৃদ্ধি সহ একাধিক ইস্যুতে আন্দোলনে নামার কথা জানান। একুশে জুলাই দিনটিকে কেন্দ্র করে সস্তা প্রচারের চেষ্টা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ কটাক্ষ করেছেন। গতকাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রচারের আলোয় আসার জন্য একুশে জুলাই দিনটিতে কোনো কোনো দল জেগে ওঠে। রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের সাম্প্রতিক উপনির্বাচনের বিজয়ী প্রার্থীদের দ্রুত শপথ বাক্য পাঠ করানোর অনুমতি চেয়ে রাজ্যের পরিষদীয় দপ্তর রাজ্যপালকে চিঠি দিচ্ছে। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, চিঠিতে চৌঠা জুন নতুন বিধায়কের শপথ গ্রহণের জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোসকে উদ্যোগী হতে অনুরোধ করা হবে। নির্বাচন কমিশন বিধায়কদের জয় বিষয়টি বিধানসভার সচিবালয়কে জানালে সেই কাগজপত্র বিধানসভা এবং রাজ্য সরকারের পরিষদীয় দপ্তরের পক্ষ থেকে পাঠানো হবে রাজভবনে। তারপরেই শপথ গ্রহণ অনুষ্ঠান করা হবে, সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন রাজ্যপাল। প্রসঙ্গত, রাজ্যপালের অনুমোদন না পাওয়ায় সাম্প্রতিককালে বরানগর এবং ভগবানগোলার বিজয়ী দুই প্রার্থীর শপথ গ্রহণ দীর্ঘ সময় আটকে ছিল। কেন্দ্রীয় সরকারের টেলিমেডিসিন প্রকল্প ই সঞ্জীবনীতে চিকিৎসকের পরামর্শ নিরিখে শীর্ষস্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। এক্ষেত্রে তামিলনাড়ু, কর্ণাটকের কেরলের মতো রাজ্যকেও পিছনে ফেলেছে বাংলা। দু হাজার একুশ সালের আগস্টে রাজ্যে চালু হল মেডিসিন প্রকল্প।
এ পর্যন্ত পরিষেবা পেয়েছেন চার কোটি চার লক্ষের বেশি মানুষ। রাজ্যে দশ হাজার বেশি সরকারি হসপিটাল এবং স্বাস্থ্যকেন্দ্রে টেলিমেডিসিন পরিষেবা পাওয়া যাচ্ছে। আজ আট হাজার নশো ছাব্বিশটি উপস্বাস্থ্য কেন্দ্র ছাড়াও আটশো সত্তরটি প্রাথমিক এবং চারশো পঁয়ষট্টিটি পুর স্বাস্থ্য কেন্দ্রে মিলেছে পরিষেবা। শহরাঞ্চলের দৃশ্য দূষণ ঠেকাতে রাজ্য সরকার নতুন হোর্ডিং নীতি তৈরি করেছে। হেরিটেজ ভবন, শ্মশান, কবরস্থান, জলাশয় এবং বনাঞ্চলে হোর্ডিং লাগানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হচ্ছে। প্রতিটি পুরসভাকে নো হোর্ডিং জোন চিহ্নিত করতে বলা হয়েছে। নতুন হোর্ডিং নীতিতে স্পষ্ট জানানো হয়েছে, বিজ্ঞাপনের হোর্ডিং লাগাতে গিয়ে কারোর বাড়িতে আলো বাতাস চলাচল বন্ধ করা যাবে না। জীবনহানির আশঙ্কা রয়েছে এমন এলাকায় হোর্ডিং লাগানোর অনুমতি দেওয়া যাবে না। হোর্ডিং লাগানোর ফলে শহরের নান্দনিক সৌন্দর্য ব্যাহত হচ্ছে কিনা তাও বিবেচনা করে দেখা হবে। পাশাপাশি হোর্ডিং এ লাল এবং সবুজ আলোর ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা হচ্ছে। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, পুরসভাগুলিকে এখন থেকে বাধ্যতামূলকভাবে নতুন হোর্ডিং নীতি মেনে চলতে হবে। উল্লেখ্য, দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী যত্রতত্র হোর্ডিং লাগানো নিয়ে বিক্ষোভ প্রকাশ করেছিলেন। রাজ্য সরকার চলতি অর্থবর্ষে সাড়ে দশ কোটি হাঁস মুরগির বাচ্চা বন্টন করবে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর সূত্রে জানানো হয়েছে, মোট ন কোটি মুরগি এবং বাকি সংখ্যক হাঁসের বাচ্চা বিলি করা হবে। একজন ব্যক্তি দশটি করে হাঁস এবং মুরগির বাচ্চা পাবেন। উল্লেখ্য, গত দুই বছরে রাজ্য সরকার পনেরো লক্ষ উপভোক্তাকে হাঁস এবং মুরগির বাচ্চা দিয়েছিল। আজ উল্টো রথ। মাসির বাড়িতে আট দিন থাকার পর নবম দিনে শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা ফিরে আসবেন তাদের নিজ নিজ মন্দিরে। রীতি মেনে পুজোর পর অসংখ্য ভক্ত পূর্ণার্থীরা জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার সুসজ্জিত রথের দড়িতে টান দেবে, টেনে নিয়ে যাবেন। কলকাতার ইস্কনের উল্টো রথযাত্রা আজ দুপুর একটায় ময়দানে অস্থায়ী মাসির বাড়ি থেকে যাত্রা শুরু করবে। Outram road, Jawaharlal Nehru road, S N Banerjee road, Moulali, C I T road, Park Circus, Seven Point Crossing, Shakespeare Sarani, Hungerford Street হয়ে জগন্নাথ দেবের রথ অ্যালবার্ট রোডে ইস্কন মন্দিরে পৌঁছাবে। কলকাতা ছাড়াও নদিয়ার মায়াপুর, হুগলির মহেশ, গুপ্তিপাড়ার এবং পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে উল্টো রথ উপলক্ষে বহু মানুষের সমাগম হয়। দীঘাগামী যাত্রীদের সুবিধার জন্য পূর্ব রেল আগামী আঠাশে জুলাই পর্যন্ত প্রতি সপ্তাহে শনিবার ও রবিবার বিশেষ ট্রেন চালাচ্ছে। যাত্রী সুবিধার জন্য দক্ষিণেশ্বর স্টেশনেও থামছে ট্রেন। উত্তর চব্বিশ পরগনার খড়দায় গতরাতে ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। রাত নটা নাগাদ লেভেল ক্রসিং বন্ধ হয়ে যাওয়ার সময় ট্রেনটি দুটি গাড়িতে ধাক্কা দেয়। বড়সড় কোনো ক্ষতি না হলেও চার নম্বর লাইনে ট্রেন চলাচল প্রায় আধ ঘন্টা বন্ধ থাকে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, লেভেল ক্রসিং বন্ধ হওয়ার সময় একটি বড় এবং একটি ছোট গাড়ি জোর করে ঢুকে পড়ে। গাড়ির মালিকদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো হয়েছে। রাজ্যের উপর দিয়ে বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা এবং ঘূর্ণবাত সব পাশাপাশি সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত জানিয়েছেন, কলকাতার কাশীপুরে বিধায়কের নাম করে তোলা আদায়, প্রমোটারকে মারধর, অফিস ভাঙচুর এবং লুটপাটের অভিযোগে পুলিশ মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা সহ মোট ছজনকে গ্রেপ্তার করেছে। গতকাল তাদের শিয়ালদহ আদালতে তোলা হলে আদালত আঠারোই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। অভিযোগ, রানা এবং তার দলবল কাশীপুর থানা এলাকায় এক প্রমোটার অফিসে চড়াও হয়ে পাঁচ লক্ষ টাকা দাবি করে।
তা দিতে অস্বীকার করলে শুরু হয় বচসা। ভাঙচুরের পাশাপাশি মারধর করা হয় প্রমোটারকে। তার প্রায় দু লক্ষ টাকার একটি হীরের আংটি খোয়া যায় বলে ওই ব্যক্তি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তার কলমে একশো তেইশ জন এক্সিকিউটিভ মেম্বারের বঙ্গ বিজেপি স্টেট কমিটিতে নেই তিনি। লোকসভা নির্বাচনে আঠারো থেকে কমে বারোতে আসার পর বিধানসভা উপনির্বাচনে শোচনীয় ফলাফল। আর সেই আবহে কলকাতার ইএম বাইপাসের ধারে সায়েন্স সিটি অডিটোরিয়ামে আগামী সতেরোই জুলাই বসতে চলেছে বিজেপির রাজ্য কমিটির বৈঠক। লোকসভা নির্বাচনের পরপর বঙ্গ বিজেপির অভ্যন্তরে দিলীপ ঘেরাও। আর সেই আবহে কলকাতার ইএম বাইপাসের ধারে সায়েন্স সিটি অডিটোরিয়ামে আগামী সতেরোই জুলাই বসতে চলেছে বিজেপির রাজ্য কমিটির বৈঠক। লোকসভা নির্বাচনের পরপরই বঙ্গ বিজেপির অভ্যন্তরে দিলীপ ফেরাও রব উঠেছে। দু হাজার উনিশের রাজ্য সভাপতি থাকাকালীন যে ফলাফল হয়েছিল তার সাথে তুলনা করে আবারও দিলীপ ঘোষকে দায়িত্ব দিতে সওয়াল করেছেন দলের একাধিক আদি নেতা এবং কর্মীরা। কিন্তু মজার বিষয়, বর্তমানে একশো তেইশ জনের এই রাজ্য কমিটিতে নাম নেই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। ফলে এই বৈঠকে দিলীপ ঘোষ থাকবেন কিনা সেই নিয়েই সন্দেহ হয়েছে। কিন্তু দিলীপ না থাকলেও তার একাধিক অনুগামী এই বৈঠকে থাকবেন বলে মনে করা হচ্ছে। কিন্তু বঙ্গ বিজেপির ব্রাত্যজনের রুদ্র সঙ্গীত কি শোনা যাবে সায়েন্স সিটি অডিটোরিয়ামে? সূত্রের খবর, সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ এই বৈঠক হতে চলেছে রাজ্য কমিটির হেভিওয়েট নেতৃত্বদের তরফে বার্তা দেওয়ার। ফলে দীর্ঘ অভাব অভিযোগ থাকা সত্ত্বেও আদি বনাম নব্যের হইহট্টগোল বোধহয় দেখা যাবে না এই বৈঠকে। প্রাথমিক নিয়োগে ওএমআর ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে চায় কলকাতা হাইকোর্ট। এই জন্য সিবিআইকে অল আউট ঝাঁপানোর নির্দেশ দেওয়া হয়েছে। আর এরপরেই এস বসুরায় কোম্পানির অফিসে চার দফায় দফায় তল্লাশি চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ সিবিআই। আর সেই তল্লাশিতে ছত্রিশটি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে। এছাড়াও আরও একাধিক হার্ড ডিস্কের খোঁজ পেয়েছেন আধিকারিকরা। দীর্ঘ তল্লাশিতে দুটি সার্ভারেরও খোঁজ পাওয়া যায়, কিন্তু সেখান থেকে সমস্ত ডেটা মুছে ফেলা হয়েছে বলে অভিযোগ। কিন্তু কেন তা এখনো স্পষ্ট নয়। তবে উদ্ধার হওয়ার বিপুল হার্ড ডিস্ক এবং সার্ভারের প্রাথমিক নিয়োগে ওএমআর এর যাবতীয় দুর্নীতি লুকিয়ে আছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পার্থ সেন ফেল করা একাধিক প্রার্থীর নাম তালিকায় ঢুকিয়ে দেন। এছাড়াও সংস্থার কাজ নিয়েও একাধিক তথ্য পান আধিকারিকরা। এর মধ্যেই প্রাথমিক নিয়োগে ওএমআর ও সার্ভার দুর্নীতি নিয়ে বড় নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। দুর্নীতিতে একেবারে গভীরে যাওয়ার কথা বলেন বিচারপতি। প্রয়োজনে দেশ বিদেশের যে কোনো বিশেষজ্ঞ কিংবা সংস্থার সাহায্য সিবিআই নিতে পারবে বলে জানিয়ে দেয় আদালত। আজকের মতো খবর এ পর্যন্তই। ধন্যবাদ।